আপনার CCTV ক্যামেরায় হঠাৎ করে ভিডিও আসে না, রাতের বেলা কিছুই দেখা যায় না, DVR অন হচ্ছে না বা মোবাইলে লাইভ দেখতে পাচ্ছেন না, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি বলবো CCTV ক্যামেরার সবচেয়ে কমন সমস্যা আর সহজ সমাধান। প্রবলেম ওয়ান, CCTV ক্যামেরায় ভিডিও নাই, নো ডিসপ্লে। অনেক সময় মনিটরে লেখা আসে নো ভিডিও। এর সম্ভাব্য কারণ ক্যামেরার পাওয়ার না পাওয়া অথবা ভিডিও কেবল লুজ, অ্যাডাপ্টারও নষ্ট হতে পারে। সমাধান কি? অ্যাডাপ্টার ঠিক আছে কিনা তা চেক করুন। অ্যাডাপ্টারের পাওয়ার লাইট জ্বলছে কিনা তা চেক করুন। কেবল খুলে আবার লাগান। অন্য ক্যামেরা পোর্টে লাগিয়ে টেস্ট করে দেখুন। প্রবলেম টু, রাতে কিছুই দেখা যায় না, নো নাইট ভিশন। দিনে ঠিকঠাক চলে কিন্তু রাতে একদমই কালো। কারণগুলো হলো আইআর লাইট নষ্ট, ক্যামেরা গ্লাস ময়লা হতে পারে অথবা লো কোয়ালিটি ক্যামেরা। সমাধান: ক্যামেরার গ্লাসটি পরিষ্কার করুন, আইআর লাইট জ্বলছে কিনা তা চেক করুন, প্রয়োজন হলে আইআর ক্যামেরা রিপ্লেস করুন। প্রবলেম থ্রি, মোবাইলে লাইভ দেখা যায় না। বাড়িতে বসে ঠিকই দেখা যায় কিন্তু বাহিরে যখন যাই তখন দেখা যায় না। কারণ internet issue, D V R offline, wrong app setting. সমাধান: রাউটারটা রিস্টার্ট করে দেখুন, DVR এর নেটওয়ার্ক সেটিংটা একটু চেক করে দেখুন, কারেক্ট মোবাইল অ্যাপ ব্যবহার করুন, ক্লাউড স্ট্যাটাস অনলাইন আছে কিনা তা চেক করে দেখুন। প্রবলেম চার, DVR অন হয় না। দুটি কারণে হতে পারে, পাওয়ার সাপ্লাই নষ্ট অথবা ইন্টারনেট বোর্ড ড্যামেজ। সমাধান: নতুন অ্যাডাপ্টার দিয়ে টেস্ট করে দেখুন, না হলে রিপেয়ার দরকার। প্রবলেম পাঁচ, রেকর্ড হচ্ছে না। ক্যামেরা দেখা যাচ্ছে কিন্তু রেকর্ড নাই। কারণ হার্ড ডিস্ক প্রবলেম বা এইচডিডি ফুল অথবা এইচডিডি ডিটেক্ট হচ্ছে না। সমাধান: এইচডিডি ফরম্যাট করে দেখুন অথবা এইচডিডি কেবল খুলে লাগান। CCTV সাপোর্টেড বা সার্ভিল্যান্স এইচডিডি ব্যবহার করুন। প্রবলেম সিক্স, ক্যামেরা ঝাপসা বা ব্লার দেখা যায়। কারণ লেন্স লুজ বা লেন্সে ডাস্ট বা ওয়াটার প্রবলেম হয়েছে। সমাধান: লেন্স ফোকাস ঠিক করুন, আউটডোর হলে ওয়াটারপ্রুফ ক্যামেরা ব্যবহার করুন। কিছু এক্সট্রা টিপস, ভেরি ইম্পর্ট্যান্ট। সবসময় অরিজিনাল অ্যাডাপ্টার ব্যবহার করার চেষ্টা করুন, চিপ কেবল এড়িয়ে চলার চেষ্টা করুন, ক্যাট সিক্স বা ক্যাট ফাইভ যেটিই ব্যবহার করুন ভালো কেবল ব্যবহার করুন, ছয় মাস পর পর মেনটেনেন্স করুন। আপনার CCTV ক্যামেরায় এমন কোনো সমস্যা হলে কমেন্ট করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।